বিরুদ্ধে আন্দোলন করার অপরাধে এই সংগঠনের হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, আয়না করে গিয়ে নির্যাতন করা হয়েছে। সেই প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জুলাই যোদ্ধা ছাত্রনেতা জনাব নুরুল ইসলাম সাদ্দাম, জনাব নুরুল ইসলাম সাদ্দাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আব্দুল মালেক ভাইয়ের স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই মহাজাতীয় সম্মেলনে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন মানবতার মুক্তি বাংলাদেশ জামাত
শুধু দর্শক মণ্ডলী, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে,
ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত
যেহেতু আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতে পারি নাই, প্রচুর জনসমাবেশ, মানুষের ভিড়, প্রচণ্ড গরম।
উপস্থিত
জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা দেখতে পাচ্ছি মিছিল যাচ্ছে এবং সোহরাওয়ার্দী উদ্যানে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্যটি আমরা মাইকে শুনে ধারণ করছি এবং রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে রাজপথ দিয়ে যেসব মিছিল যাচ্ছে, র্যালি যাচ্ছে এবং যেভাবে মানুষ যাচ্ছে আমি সেটাই দেখায় যাচ্ছি এবং সেটাই আমি ধারণ করছি।
গভর্নমেন্টের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, তারা অনতিবিলম্বে গণ এই দাবি মেনে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। জুলাই এই আন্দোলন যাদের পতাকার উপরে দাঁড়িয়ে এই নব বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, এই বাংলাদেশের সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের পুনর্বাসন করতে হবে। পাশাপাশি জুলাই ঘোষণাপত্র অনতিবিলম্বে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই আন্দোলনের সূতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল, এই ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত ফ্যাসিবাদের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ, আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে। এই সুযোগ যেন আমরা এলাই খেলাই না হারাই। কবি নজরুলের ভাষায় বলতে চাই, দুর্গম গিরিকান্তর মরু লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আমাদের সজাগ থেকে দৃঢ় কদমে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই জাতীয় সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, সোশ্যাল অ্যাক্টিভিস্ট জনাব ডক্টর ফয়জুল হক।
প্রিয় দর্শক, এভাবেই আমরা আজকের সমাবেশের বক্তব্য শুনিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি সকাল থেকে আমার কাজগুলো আমি করে যাচ্ছি আমার চ্যানেলগুলোর পক্ষ থেকে।
জনাব ডক্টর ফয়জুল হক।